কাজের ব্যস্ততা শেষে আমরা যখন বাসায় ফিরে একটু স্বস্তি খুঁজি, তখন ফ্রেশ হওয়ার পর প্রয়োজন হয় একটা আরামদায়ক সফট কটন গামছা। আপনার এই চাহিদাকেই গুরুত্ব দিয়ে Diganta Emart নিয়ে এসেছে নরম, আরামদায়ক ও প্রিমিয়াম মানের সফট কটন গামছা। এই গামছাগুলো তৈরি হয়েছে একশো পার্সেন্ট চিকন কটন সুতায়, যে কারণে এই গামছাগুলো দ্রুত শুকিয়ে যায়, ফলে কোনো প্রকার ব্যাকটেরিয়া জন্মায় না। সাধারণ গামছার মতো কোনো প্রকার ফ্যাকাশে গন্ধ তৈরি হয় না এবং এই গামছাগুলো আপনাকে দিবে একটা সফট, প্রিমিয়াম, মোলায়েম অনুভূতি। তাছাড়া আমরা যারা স্কিন নিয়ে একটু বেশি চিন্তিত থাকি তাদের জন্য একটি বেস্ট চয়েস। সো আপনার পরিবারকে হ্যাপি করতে বা প্রিয় মানুষকে উপহার দিয়ে এক নিমিষে পান একটা বেটার এক্সপেরিয়েন্স। এই পাঁচ পাঁচটি ইউনিক কালারে তৈরি সফট কটন গামছা, যা নিখুঁত কারিগরের হাতে বানানো, সাথে একশো পার্সেন্ট এ গ্রেড সুতা ব্যবহার করা হয়েছে, যা আপনি প্রিমিয়াম একটা ফিল পাবেন। তাহলে আর দেরি কেন, এখনই ইনবক্স করুন, নাম অ্যাড্রেস লিখে দিলেই কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাবেন আপনার বাসায়।